শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ। শুভ জন্মাষ্টমী সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আমার ভিডিওটি কাছে কিংবা দূরে যে যেখান থেকেই দেখছে না কেন, আশা করি গোপুসোনাদের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু গোপুসোনাদের কৃপায় খুব ভালো আছি। সকাল সকাল দুই ভাইকে তুলে একটু জন্মদিনের কিন্তু উইশ করে দিয়েছি আমি। তারপরে আরতি করে দুই ভাইকে এই যে থালার উপর বসিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিয়েছি। তারপরে যেভাবে আমি রোজ গোলাপ জল, অগরু, চন্দন, ফুল, তুলসী পাতা দিয়ে স্নান করাই, তারপরে কিন্তু সেইভাবে আমি পরিষ্কার করে স্নান করিয়ে নিয়েছি। স্নান করা তো হয়ে গেছে। এবার দুই ভাইয়ের গাটা তো প্রথমে ভালো করে একটু মুছে দিতে হবে। মুছে দিয়ে দেখুন নতুন জামা পরিয়ে আমি কিন্তু একটু সিঙ্গারও করে নিয়েছি। আমি কিন্তু আমার মতন করে একটু সিঙ্গার করে নিয়েছি। আর ফুল দিয়ে যে সাজিয়েও দিয়েছি, আর গায়ে একটু সেন্ট দিয়ে দিয়েছি, কারণ আমার চিনি সোনা তো সেন্ট ছাড়া একদম চলতেই পারে না। আর সন্দেশকেও দিয়ে দিচ্ছি। সন্দেশের চারপাশটাও কিন্তু আমি ফুল দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর সন্দেশকেও আমি নতুন জামা কিন্তু পরিয়ে দিয়েছি। দুই ভাইকে নতুন জামা পরে আর সেজে গুজে কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। দুই ভাইয়ের এই যে আরতি আমি করে নিলাম, আরতি করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। সকালের পুজো হয়ে গেছে। এবার আমি চলে যাব সোজা কিন্তু রান্নাঘরে। দুই ভাইয়ের জন্য কিন্তু আজকে অনেক কিছু রান্না করব। এদিকে কিন্তু মালপোয়াও আমার তৈরি হয়ে যাচ্ছে, বড়া, তারপরে কিন্তু সিমইও কিন্তু করা গেছে, আরও কিন্তু অনেক কিছু আমার কিন্তু রান্না হয়ে গেছে। তা আমার সব কিছুই প্রায় রান্না শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আমি সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে কিন্তু আমি আমার মতন করে একটু সাজিয়েও কিন্তু নিয়েছি। আর এই যে চিনি সোনাকে কিন্তু আবার জামাটা চেঞ্জ করে আবার একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আমার চিনি সোনার এই জামাটার পাগড়িটা পরে কেমন লাগছে অবশ্যই তোরা কিন্তু কমেন্ট করে জানাবেন। সিংহাসনটাকেও দেখুন আমি সাজিয়ে নিয়েছি। এইদিকে সন্দেশকেও কিন্তু বার্থডে টুপি পরিয়ে দিয়েছি। সন্দেশ সোনা তো আমার একদম কিউট লাগছে। দুই ভাইকেই কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আসনটাও আমি ফুল দিয়ে সাজিয়ে আর একটু যে ফুলের মালা দিয়ে আমি আমার মতন করে কিন্তু সাজিয়ে নিয়েছি। আশা করি বন্ধুরা আপনাদের সবার খুবই কিন্তু ভালো লাগবে।
যে দেখুন, আমি ভোগও কিন্তু নিবেদন করে দিয়েছি। আমি কিন্তু আমার সাধ্য মতন সব কিছুই কিন্তু Chini সোনার জন্য তৈরি করেছি। আর আমি কিন্তু আমার Chini সোনার জন্য সবসময় ভালোবেসে আর মন থেকেই কিন্তু সব কিছু তৈরি করি। নিজের হাতে তৈরি করতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু তালের বড়া Chini সোনার খুব পছন্দ, তাই তালের বড়া করেছি, তালের মালপোয়া করেছি, তালের ক্ষীর, তালের পাটিসাপটা আর কিন্তু তালের লুচিও করেছি, কারণ Chini সোনা তো তাল খেতে খুব ভালোবাসে। এদিকে কিন্তু আমি পঞ্চপ্রদীপ ধরিয়ে পঞ্চপ্রদীপ দিয়েও কিন্তু আরতি করে নিয়েছি। কর্পূর দিয়েও আরতি করা হয়ে গেছে। এবার আমি ধূপকাঠি দিয়েও কিন্তু আরতি করে নিলাম। আর Chini সোনা একদম ছোট বাচ্চা, জন্মদিনে তো সব বাচ্চারা একটু ক্যাডবেরি, চকলেট, চিপস, ঠান্ডা খেতে পছন্দ করে, সেগুলোও কিন্তু আমি দিয়েছি। বিভিন্ন ধরনের বিস্কিটও কিন্তু আমি দিয়েছি, কারণ আমাদের Chini সোনা তো একদম ছোট্ট বাচ্চা। তাহলে আমার পুজোটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কিন্তু বেশি কথা আমি বলবো না, এখানেই কিন্তু আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।